মতো কোনো কোনো গাছ কোনো কোনো সময় কিছু চেয়ে ওঠে। আপনি খুব সুন্দর গাছ করেন, জানেন তো, আপনি খুব সুন্দর গাছ করেন, সেটা নিয়ে কথা নয়। কোনো কোনো সময় গাছ কোনো কিছু চেয়ে ওঠে, সেই তার চাহিদাটা আমাদেরকে বুঝতে হবে বন্ধুরা। আর সেই সকল বিষয় আপনি অবশ্যই জানবেন আর জানতে হবে আপনাকে। গাছকে আপনি ভালোবাসেন, গাছকে সুন্দর করেন, সে নিয়ে কোনো কথা নেই। আমার সঙ্গে শেয়ার করেন, প্রতিটি বিষয় ভাবেন, চিন্তাও করেন। আমি আপনাকে এইরকম ধরনের বেশ কয়েকটি গাছের কথা বলবো, যাদের কথা আপনি একটু ভাবুন, হয়তো আপনার ভালো কাজে লাগবে। puspashree nursery Kolaghat, আমি কমল। বন্ধুরা, এই যে আমরা boganveliyaর গাছপালাগুলো করছি, আর এই boganveliya গাছে আমরা বারে বারে মাটিকে এলোমেলো করছি। দেখুন, boganveliya গাছ করবেন, সে আপনার হাইব্রিডের হোক, দেশি হোক, যে কোনো ভ্যারাইটি হোক। আমরা জেনেছি, প্রত্যেকে কিন্তু জানি যে ছোট ছোট টবে গাছ রোপণ করলে বালির পরিমাণ বেশি দিলে, অর্ধেকটা করে বালি মেখে যদি বা 40% বালি মাটির সঙ্গে মেখে গাছ করি, তাহলে ফুলের পরিমাণটা বাড়ে। আর প্রথম অবস্থায় আমরা যে কোনো 12 মাসে ফুলের গাছ কি করি কি বলুন তো, প্রথম অবস্থায় বড় টবে দিয়ে দিই। আবার অনেকে জেনেছি না, এটা ঠিক নয়। প্রথম অবস্থাতে ছোট টবে যখন গাছ রোপণ করব, আর সেই ছোট টবে গাছটি রোপণ করার পরে কিন্তু প্রচুর পরিমাণে ফুলও হয়। তো এরকম মাঝে মাঝে আমরা সমস্যা বোধ করি, আর সেই সমস্যা বোধের কথা তো আমাদেরকে জানতে হবে, তাই না? তো আমরা যখন boganveliyaর গাছগুলো করি আর ছোট ছোট টবে করি, আর ছোট ছোট টবে করার পরে কিন্তু দেখছি প্রচুর পরিমাণে ফুল হচ্ছে। তো প্রচুর পরিমাণে ফুল হচ্ছে সেটা তো ঠিকই আছে, কিন্তু প্রচুর পরিমাণে ফুলের সাথে সাথে আপনাকে কটি কাজ করতে হবে। গাছ যে ভালোবাসে সৌন্দর্যতা, আর সেই জায়গাটা সে তো কিছু বলে উঠতে পারে না আপনাকে। প্রচুর পরিমাণে ফুল দিয়েছে, আনন্দ দিয়েছে। আপনি আপনার মতো যতটা ছোট পারেন, যতটা ছোট পারেন, অনেকটা বড় বড় করে নয়, যতটা ছোট পারেন একটা ছোট টবের মধ্যে গাছ রোপণ করেছেন প্রথম অবস্থাতে আপনি। আর সেই ছোট টবে গাছটি রোপণ করার পরেই কিন্তু আপনার গাছে ফুল শুরু হয়েছে, আর একটা একটা ডাল এলোমেলো হয়ে যাচ্ছে, গাছে কাঁটাও হচ্ছে। তো আপনি কাটিং করে দিন, ছোট্ট করে কাটিং করে দিন, দেখবেন ছোট্টর ওপরে এই গাছটি থাকছে। তো এই গাছটি এমন একটি গাছ, তো গাছটি যাতে লুজ না হয়ে যায় একটা কাঠি বেঁধে দেবেন, একটু সাইড থেকে কাঠি বেঁধে দিয়ে গাছটির সঙ্গে বেঁধে রাখবেন। তাহলে কি বলুন তো, অতিরিক্ত ঝড় বৃষ্টি জল যাই হোক না কেন, গাছটা ধরুন আপনি ভালো করে জল দিয়েছেন, আর সেই জল দেওয়ার পরে গাছটি লুজ হয়ে গেছে, সেই লুজটা হয়ে গেলে কি হচ্ছে, গাছটি হঠাৎ ঝিমিয়ে যাচ্ছে। আর এরকম অবস্থা যদি আপনার হয়ে থাকে, তাহলে এই ঝিমিয়ে যাওয়া মানে আপনাকে সাথে সাথে কিন্তু কাটিং করে ছোট করতে হবে। সেই জন্য আপনি কিন্তু কাঠিটা প্রথম থেকেই বেঁধে দেবেন, এই সমস্যা যেন না হয়। আপনি জানেন তো যে বারে বারে boganveliya গাছে খোপচানো যায় না, মানে মাটিকে এলোমেলো করা যায় না। প্রয়োজন থাকলে সেটা অবশ্যই করতে হয়, কিন্তু সবসময়ের জন্য নয়।
তাহলে আপনি আপনার গাছে ফুলে ভর্তি হয়ে আছে boganveliya, আর আপনি তারপরে মাটিকে এরকম খোবড়াচ্ছেন, সে সময় কিন্তু এটা করা যাবে না, এটা জেনে রাখবেন। আপনার গাছে ভর্তি ফুল হয়ে আছে আর আপনি ভালো করে খাদ্য দিচ্ছেন, এটা কিন্তু করবেন না। গাছে ভর্তি একদম আপনার ফুলে ফুলে ভরে গেছে আর সে সময় আপনি গাছের গোড়ায় খাদ্য দিচ্ছেন, দরকার নেই। গাছকে গ্রো করার থাকলে আপনি ফুল শেষে করে নিন। আপনি বলছেন আমার boganveliya গাছে ফুলই নেই, কিন্তু দেখুন না আপনার বৃহৎ আকারে একটা মাটির মধ্যে গাছটি রয়েছে আর বৃহৎ আকারের হতে থাকছে, আপনার গাছ হয়েই যাচ্ছে আর ফুলই নেই। তো এই মতো অবস্থায় আপনাকে কিন্তু খাদ্য জল বন্ধ করতে, আপনি বলছেন যে আমি খাদ্য জল কিছুই দিই না, কিন্তু আমার গাছটি বিশালভাবে বেড়ে উঠছে। আরে আপনার যে মাটির মতো গাছটি আপনি রোপণ করেছেন, আপনার বাড়ির লেফট সাইড রাইট সাইড কোনো সাইডে আপনি দিয়েছেন, আর ধীরে ধীরে গাছটি লম্বা হয়ে একটি করে লম্বা স্টিক ডাল বেরোতে থাকছে, গাছ আরো শক্তিশালী হয়ে উঠছে। আর সেই জন্যই আপনাকে সেই গাছে বেশি বেশি ফুল নিতে গেলে অবশ্যই সুপার ফসফেট পটাশটি দিতে হবে। এরকম এরকম জায়গায় সুপার ফসফেট ব্যবহার করুন যে গাছ অতিরিক্ত গতি হয়েছে, ফুল হচ্ছে না। সুপার ফসফেট পটাশ সব ক্ষেত্রে সব জায়গায় নয়। তো এই সুপার ফসফেট পটাশ দেবেন, আবার আপনি কি জলও দেবেন নাকি? কখনোই না। জল দেওয়া থাকলে প্রথমে জল দিন, তারপর সুপার ফসফেট পটাশ দেওয়ার পরে কিন্তু কখনোই জল দেবেন না, তাহলে কাজটা কিন্তু বেকার হয়ে গেল, কোনো কাজের হলো না। তাহলে সুপার ফসফেট পটাশটা আপনি দিয়েছেন, কিন্তু একেবারে জলটা বন্ধ রাখবেন। আপনার গাছে জল লাগে, দুদিন তিন দিন পরে গাছে জল চেয়েছে, গাছের গোড়াটাই দিন। সাইডের মাটিতে আপনি দিয়েছেন, গাছ থেকে সবসময় যে কোনো খাদ্য দিলে ডিফারেন্সে দেবেন। গাছের গোড়াতে দিলে গাছ বেশি বেশি কেউ খেয়ে ফেলে না। গাছ থেকে কমসে কম এক চাকর মানে 9 ইঞ্চি দূরত্ব অবশ্যই দেবেন, একদম কাছে কাছে দেবেন না। এবার আপনি একটা ছোট্ট টবের মধ্যেও আপনি boganveliya গাছ রোপণ করেছেন, কিন্তু আপনি বলছেন যে আমার ওইটুকু টবের মধ্যে আমি কি করে দেবো? তাহলে আপনাকে বলে দিলাম হয়তো 2 চামচ করে দিতে, আপনি 2 চামচ করে জায়গায় অর্ধেক চামচ লাগবে, তাহলে অর্ধেক চামচই দিন। ছোট টবে গাছ রোপণ করেছেন, আপনি এতই বা দেবেন কেন? কম পরিমাণে দিন এবং সেটি কিন্তু সাইডে দিন, দেখবেন আপনার গাছে সঠিক কাজ হচ্ছে। এই কয়েকটি বিষয় আমরা কিন্তু জানবো, আর জানলে কিন্তু প্রতিটি গাছকে সুন্দর করে নিতে পারবো। আপনার বাড়িতে চন্দ্রমল্লিকার গাছগুলো রয়েছে আর ফুলও হয়েছে, ভালো রকম ফুল হয়েছে। এখন দেখছেন তো, এখন দেখছেন যে নিচকার পাতাগুলো সব হলদে হলদে হয়ে গেছে আর পাতার মধ্যে টিপ টিপ দাগ রয়েছে। দেখুন এই সময়টা আপনার যে ডালটাতে ফুল হওয়ার ছিল সেটা হয়েছে, আর গাছটাকে আপনি বাঁচিয়ে রাখবেন না, নিশ্চয়ই রাখবেন। আর হাইব্রিডের যদি আপনার ChandraMallika হয় তাহলে কিন্তু আবারও ফুল হবে। ফুল শেষ হয়েছে, আপনি গাছটাকে কিন্তু কাটিং করে দিন। দেখুন এই ফুল শেষ হয়েছে আর হালকা একটু গরমের হাওয়া আসবে, বসন্তকাল আসবে। দেখুন এখন তো ঋতুর কোনো ঠিক নেই, 3টে ঋতু নিয়েই আমরা মোটামুটি চলছি আর কি। তো সবসময় আমরা 6টা ঋতু সঠিকভাবে পাচ্ছি না। তবে আমি আপনাকে বলবো একটু শীতটা কমে যাক, এই সময় কিন্তু আপনি যেটা করবেন, আপনার চন্দ্রমল্লিকাগুলোকে ওই টব থেকে তুলে নেবেন, ওই টব থেকে খুলে আবার ওই টবেই বসাবেন, সাইডকার মাটি কমিয়ে দেবেন, গাছের কিছুটা করে কাটিং করে দেবেন। দেখুন এই পরের কাজগুলো না করার জন্য আমরা বলছি গাছটা ভালো নাই।
তাহলে আপনি কিন্তু আবার ওই ChandraMallika গাছেই ফুলটা পাবেন। দেখুন, গ্রীষ্মকালেও ChandraMallika ফুল অবশ্যই আপনি পাবেন। কি করে পাবেন না, এই গ্রীষ্মকাল মানে আপনাকে এটা জানতে হবে ChandraMallika ফুলটা এই সময় হয়েছে, মানে এতটা ঠান্ডাও যদি আপনি নাও দিতে পারেন তাহলে সেই সময়কার জন্য আপনি ছাওয়া ছাওয়াযুক্ত জায়গাতে গাছটি রাখবেন। ছাওয়াযুক্ত জায়গা মানে আপনি কি বাড়ির ভেতরে ঢুকিয়ে দিয়েছেন না আপনার পুরোপুরি ব্যালকনির মধ্যে রয়েছে? না, এরকম আমি চাইছি না। আমি চাইছি যেখানে আপনার বাড়ির আঙিনায়, বাড়ির আশাপাশি জায়গায় ছাওয়া রৌদ্র আসে, কিছু কিছু রৌদ্র আসছে, আবার কিছু সময় সেটাকে ছাওয়া আসছে, ধরুন আপনার 2 ঘন্টা 3 ঘন্টা রৌদ্র লাগছে, এরকম জায়গায় আপনি আবার চন্দ্রমল্লিকার গাছটিকে পুনরায় রোপণ করুন, সুন্দর থাকবে। ঠিক বৃষ্টি হবে, বর্ষাকাল হবে, আর সেই সময় কিন্তু চন্দ্রমল্লিকাগুলোকে আবার আপনি কিন্তু তুলে নেবেন, নিয়ে মানে তুলে নেবেন, কোনটা তুলে নেবেন, টবটা তুলে নেবেন দিয়ে, বা একটা পলিসেট যদি করতে পারেন তো খুবই ভালো, একটা পলিথিনকে দিয়ে চারটে দড়ি বেঁধে আপনি ওই ওর উপরে চাপা দিয়ে দিন, দেখবেন চন্দ্রমল্লিকার গাছগুলো আপনার কিন্তু ফুল হচ্ছে। এবারে চাচ্ছেন যে ওই চন্দ্রমল্লিকার গাছের ফুলের থেকেও আমি আবার কিছু চারা করে নেব বা আমি আরো সুন্দর করে করে নিতে পারবো, সেটা আপনি এত ফাস্ট করলে আপনার ফুল দেখার জন্য কিন্তু এত ফাস্ট নয়। তো যারা এক্সিবিশনে কোনো ফুলের দেখানোর জন্য করছে তারা ফার্স্ট একদম হালকা হালকা গরম পড়ে যাবে সেই থেকেই কিন্তু শুরু করে দিচ্ছে গাছ, ChandraMallika গাছ তৈরি করার জন্য। আর আপনি রোপণ করেছেন মানে একদম শেষের দিকে, এটা বুঝতে হবে। তাহলে ওই চন্দ্রমল্লিকার গাছকেই যদি আপনি নিজের মতো করে আবার গড়তে চান বা নিজে চারাটা করে নিতে চান তাহলে করতে পারেন। ঠিক গ্রীষ্মটা শেষ হয়ে যাবে, গ্রীষ্ম শুরু, বর্ষার শুরুতেই কিন্তু আপনি আবার ছোট ছোট করে কাটিং করুন, বেশি বেশি ছোট করবেন না, 3 ইঞ্চি সাইজের নেবেন। আর ছোট্ট করে ব্লেড দিয়ে কেটে আপনি বালির মধ্যে রোপণ করুন, একটু ছাওয়াযুক্ত জায়গায় রাখুন, 3 দিন 4 দিন একটু ছাওয়াযুক্ত জায়গায় রাখুন, কিছু দিতে হবে না, আপনার হরমোন পাউডার কিছু লাগবে না, আপনি ছোট্ট করে ডোকাটা কাটুন আর রোপণ করুন। এটাই তো জানেন না যে বড় বড় করে ডোকা কেটে বালির মধ্যে এরকম গুঁজে দিচ্ছেন, কি হবে সেটা? শেকড় হবে? হবে না। ছোট্ট করে ডোকাটি কাটবেন 3 ইঞ্চির ভেতরে, সেই ডোকাটিকে কেটে আপনি চারা করে নিন, ব্যাস। আবার পুনরায় আপনি নেক্সট বছরের জন্য চন্দ্রমল্লিকার চারা নিজেই বানিয়ে নিতে পারেন। শীতের ফুলের অ্যাজেলিয়ার একটা ভালো রকম আনন্দ আছে। দেখুন, অ্যাজেলিয়া গাছ যখন আপনি করবেন, সেই অ্যাজেলিয়া গাছ করেছেন মানে আপনাকে জানতে হবে দুটো তিনটে জিনিস জেনে রাখা। অ্যাজেলিয়া গাছে চাষ করবেন আর আপনি ফাঙ্গিসাইড ওষুধ মারবেন না, তা কি করে হয়? ফাঙ্গিসাইড ওষুধ মাঝে মধ্যেই কিন্তু আপনি স্প্রে করবেন। ফাঙ্গিসাইড যত রকম আপনার 12 মাসি গাছ আছে, ফাঙ্গিসাইড ওষুধ আপনাকে মাঝে মধ্যে দিতে হবে। যত 12 মাসি ফুলের গাছ রয়েছে আপনি মাঝে মধ্যেই দেবেন, এই 10 দিন 15 দিন এরকম ছাড়া দেবেন। কিন্তু অ্যাজেলিয়ার ক্ষেত্রে আপনাকে মোটামুটি সপ্তাহে একবার গ্রীষ্মকালে দিয়েই রাখতেই হবে। আর তাহলে জানবেন আমরা অ্যাজেলিয়া গাছ খুব সুন্দর থাকছে। তো অ্যাজেলিয়া গাছ করবেন আর অ্যাজেলিয়ার এই ওষুধগুলো দেবেন না, তাহলে অ্যাজেলিয়া গাছ কি করে ভালো থাকবে? তাহলে অ্যাজেলিয়া সপ্তাহে অন্তত একটা দিন আপনি ফাঙ্গিসাইড দিচ্ছেন, সেটা সাব ব্যাভিস্টিন, জ্যাকিস্টন ইত্যাদি, সেটা আপনারা জেনেছেন। তো এই সাব ব্যাভিস্টিন জ্যাকিস্টন এদের মাত্রা কত বলেছি না, লিটারে 1 গ্রাম বা 1 ml। তো যাই হোক, এটা আপনারা দিয়ে স্প্রে করলেন। অ্যাজিলিয়া গাছ চাষ করেছেন, ডালিয়া গাছ চাষ করেছেন, এই সকল যে গাছগুলো হচ্ছে, গোলাপ গাছ চাষ করেছেন, আর মাইট পোকার একটা ওষুধ আপনাকে নিতে হবে। এবার আপনি বলছেন আমার বাড়িতে একটা ফাঙ্গিসাইড ওষুধ রয়েছে বা অন্য একটা কোনো কাকা ওষুধ, অস্তা ওষুধ, হেনোসিন, মেটাসিল ইত্যাদি ইত্যাদি ওষুধ আছে, সেটা দিলে কিন্তু হবে না। কারণ ওই গাছটিতে কিন্তু ওই সুতি পোকা, বালি পোকা, এই প্রজাতির পোকাগুলো আপনার কিন্তু গাছের বেশি বেশি ক্ষতি করে দেয়। আর ফলে কি হচ্ছে, একটা একটা করে পাতা ঝরে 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 খাড়ত্ব হয়ে যাচ্ছে। সেই জন্য আপনাকে অ্যাজিলিয়া গাছে একটা মোটামুটি 15 দিন অন্তর হলেও বালি পোকার ওষুধ দিয়ে রাখতে হবে, মানে রেড মাইটের ওষুধ দিতে হবে। সেটা আপনি সোনাটা ওষুধ নিতে পারেন, কাকা ওষুধ নিতে পারেন, সিম্বা ওষুধ নিতে পারেন, এমন অনেক বালি পোকার ওষুধ রয়েছে। তবে সোনাটা ওষুধ ভালো কাজ করে, এটা আমি আপনাকে বলবো। তো সেটাও নিলেন আপনি, লিটারে 1 ml করে মাঝে মাঝে স্প্রে করে রাখলেন, আর আপনার কাছে অ্যাজিলিয়া গাছ কিন্তু খুব সুন্দর থাকবে। এবারে আসি মূল জায়গায়, যে অ্যাজিলিয়া গাছ করবেন আর ওই পাতাকে ঝেড়ে ফেলে দিয়ে আপনি কি করলেন, ভার্মি কম্পোস্ট মাটি করে লাগিয়ে দিলেন। দেখুন, অ্যাজিলিয়ার পরিবেশটাকে জানতে হবে, অ্যাজিলিয়া গাছ কোথায় বেশি বেশি ভালো হতে ভালোবাসে। আপনি পাতা সার বানিয়ে নিন, পাতা সার বানিয়ে নিন না, তাহলে পাতা সার বানিয়ে নেবেন। আর পাতা সারটা কি করে বানাবেন বা আপনার বাড়ির কিচেন কম্পোস্ট আপনি বানাবেন কি করে, সেটা আপনারা জেনেছেন। একটা পাত্রে এমনি পচিয়ে ফেলুন না, একটা পাত্রের মধ্যে আপনারা বিভিন্ন রকম খোসাগুলো ফেলছেন আর সেগুলো পচে যাচ্ছে, 15 দিন 18 দিন ধরে ভালো করে পচে যাক, একদম ভালো করে পচে যাক, প্রবলেম নেই। আর তার থেকে যে এক্সট্রা করে জল দিয়ে দেবেন, সেই জলটাই কিন্তু আপনারা আপনার গাছের গোড়াতে দেবেন, ভালো কাজ পাবেন। জলটা ওই পচা জলটা দেবেন, ফাঙ্গিসাইড পচা জলের সঙ্গে একটু ফাঙ্গিসাইড ওষুধ দেবেন, সাফ ব্যাভিস্টিন। যখন গাছের গোড়াতে কোনো আপনারা ফাঙ্গিসাইড যুক্ত জল দেবেন, সেটা কিন্তু লিটারে 1 ml নয়, লিটারে 2 ml বা 2 গ্রাম, এটা মনে রাখবেন। গোড়াতে দিলেন, ব্যাস ভালো কাজ পাবেন, অবশ্যই ভালো কাজ পাবেন। দেখুন, এই কাজগুলো আমরা যদি করে ফেলি, খুব শর্টকাট জিনিস, গাছ খুব সহজ বিষয় এবং খুব সহজেই করা যায়। তো এটা আমরা দেব, কিন্তু অ্যাজেলিয়া গাছ রোপণ করবো যখন, তখন কিন্তু আমরা অনেকেই যে কাজগুলো করে ফেলি, যে প্লাস্টিক সহ না রোপণ করে প্লাস্টিকটাকে খুলে ফেলে দিই। প্লাস্টিকটা যদি থাকে আপনার কি ভালো হয় সেটা আমি আপনাকে বলছি। প্লাস্টিক থেকে 6 থেকে 7 জায়গায় লম্বা লম্বা করে ব্লেড দিয়ে কাটিং করে দিলেন, আর আপনার বানানো কম্পোস্টটা দিয়ে আপনি বসিয়ে দিলেন। ধরুন আপনার কম্পোস্টটা ঠিকঠাক বানানো নেই, তাতে গাছের কি যায় আছে? বুঝেছেন আমার কথার মানে? আপনি একটু ভুলভাল বানিয়ে ফেলেছেন। তো যখন আপনি পুরোপুরি খুলে দিচ্ছেন না, প্লাস্টিক থেকে খুলে দিচ্ছেন, তাহলে কিন্তু আপনার ওই বানানোর যে কম্পোস্টটা রয়েছে আর ওইটা কিন্তু অ্যাক্টিভ করে যাচ্ছে। এটা আমি চাইছি না। আপনার বানানোটা একটু যদি কম বেশি হয়েও থাকে, তাহলে আপনি কি করলেন, ওই প্লাস্টিক সহ গাছটি বসালেন আর সাইডে সাইডে দিলেন, আস্তে আস্তে ভালো করে পচে যাক। তারপরে জানবেন ওই অ্যাজিলিয়া গাছের যখন আপনি যে লম্বা করে কেটে দিয়েছেন, আর ওখান থেকে শেকড় রুটটা এসে আপনার ওই নিজের বানানো সারটার মধ্যে একদম তৈরি হয়ে শেকড় হয়ে যাচ্ছে, সুন্দর হয়ে যাচ্ছে।
এবারে টোটাল যখন গাছ আপনি পরবর্তী অবস্থা 1 বছর মতো রাখলেন, আবার বানিয়ে নিলেন, তারপর যখন আপনি পুনরায় আবার এইভাবে করতে থাকবেন, কিছুটা করে টপ পুরো টপ থেকে খুলে নিলেন, হালকা হালকা করে ঝেড়ে দিলেন, আর ঝেড়ে দিলেন মানে কিন্তু আবার আপনি ওইভাবেই করবেন, দেখবেন আর সমস্যা নেই, অ্যাজেলিয়া গাছ ধীরে ধীরে আপনার সুন্দর হতে থাকছে। অ্যাজেলিয়া গাছের মূল কাজ যেটা হচ্ছে, অ্যাজেলিয়া গাছ কিন্তু ফুল হলেই গাছের বৃদ্ধি কমতে থাকে, আর প্রচুর পরিমাণে ফুল হয় মানেই অ্যাজেলিয়া গাছ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বেশিরভাগই এই ক্ষতিগুলো হয়ে যায়। অ্যাজেলিয়া গাছ রোপণ করছেন আর গাছগুলো ধীরে ধীরে মারা যাচ্ছে। বাকি কাজগুলো আপনারা জানেন, টবের নিচে নুড়ি দেওয়া, বালি দেওয়া, এগুলো জানেন, করেন। কিন্তু অ্যাজেলিয়া গাছের মূল যে ব্যাপারটা হচ্ছে, আপনার 10টা পাতা 30টা ফুল হলে গাছটার কি অবস্থা হবে? ব্যাস, ফুলটা হওয়ার পরেই দেখছেন পুরো খাড় হয়ে বেকার নানা নানা টাইপের গাছ হয়ে যাচ্ছে, ব্যাস, আর হয়ে যাওয়ার পরে গাছটি কিন্তু ধীরে ধীরে একদম মারা যাচ্ছে। তো সেই সুযোগটা আপনাকে গাছকে দেওয়া যাবে না। ফুল হয়েছে, ফুল শেষে দেখছেন যে পাতার মধ্যে একটা হলদেটে ভাব এসে গেছে, সাহেবি ভাব এসে গেছে একদম একটা, এটা আমরা হলদেটে ভাব না হলে সাহেবি ভাব বলি, মানে কি বলবো, একদম যেন ছত্রাক এটা করে রয়েছে। আপনি ডোকাটাকেই পিঞ্চ করে দিন না, ডোকাটি পিঞ্চ করে দিন, আর দেখবেন কত শাখা বেরোতে থাকছে। এখানেই শেষ কাজ নাই। যখন এই গাছের খাদ্য গাছ পরিমাণ মতো না পাবে, আপনি ওপরে স্প্রে খাদ্য দিতে থাকুন। স্প্রে খাদ্য আপনারা জানেন, বেশি বৃদ্ধি করাতে গেলে 28 28 28, 3টে 28 নেবেন, 3টে 20 নেবেন। দোকানে গিয়ে বলুন 3টে 20 দিন। তো খাদ্য, এই খাদ্যটা যখন আপনারা গাছে কিন্তু স্প্রে করবেন, সেটা কিন্তু লিটারে অবশ্যই 2 গ্রাম করে দিয়ে স্প্রে করবেন, দারুণ গাছ পাবেন। আপনি দেশীয় জবা করুন বা পোনা জবা করুন, এই যে বলছেন আমার 2 বছর গাছে ফুল না, আরে এর আগে যে গ্রীষ্মকালে আপনি গাছগুলোকে শেডের ভিতরে রেখেছেন বা একটু ছাওয়াযুক্ত জায়গায় রেখেছেন, দেখুন সেটা গ্রীষ্মকালে রেখেছিলেন যে অতিরিক্ত গ্রীষ্মের জন্য একটু ছাওয়াযুক্ত জায়গায় রেখেছিলেন, কিন্তু আপনাকে আগে জানতে হবে যে এই সময়কার রৌদ্রের তাপমাত্রা কত। তো এই সময় যখন আপনি গাছটি করবেন, আপনাকে কিন্তু আবার সেই গাছটিকেই রৌদ্রে নিয়ে আসতে হবে। তো আপনি কিন্তু একেবারে রৌদ্রেতে না রেখে সেই ছাওয়ায় রেখেছেন, একবারে সম্পূর্ণ রৌদ্রে রাখুন। আর গাছটি ধীরে ধীরে এখন তো আপনার গাছ কাঁচা আমের মতো পাতা হয়ে রয়েছে, একটাও ফুল কুড়ি কিছু নেই। কয়েকটি দিন রৌদ্রে রাখুন, খাদ্য দেওয়া বন্ধ করুন, একদম খাদ্য দেওয়া বন্ধ করুন, রৌদ্রে রাখুন। আর একেবারে রৌদ্রে থাকার পর দেখবেন গাছের মধ্যে কুঁড়ি আসতে বাধ্য থাকবে। তো গাছ সুন্দর গ্রোথ করেছে, ভালো মাটিতে খাদ্য দিয়েছেন, যে খাদ্য দিয়েছেন অতিরিক্ত যখন আপনার গাছ খেয়ে একদম স্বাস্থ্যবান হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনি অল্প করে সুপার ফসফেট আর পটাশটি দিন। সুপার ফসফেট কত দিচ্ছেন? সুপার ফসফেট আর পটাশ যখন দোকান থেকে নেবেন, আপনাকে তো আর এক চামচ এক চামচ দিচ্ছে না, আপনি 100 গ্রাম 100 গ্রাম নিন। তাহলে 100 গ্রাম 100 গ্রাম নেবেন আর তার থেকে দুটোকে মেখে নেবেন, একটা জারে ভরে রেখে দিন, তার থেকে আপনি এক চামচ নেবেন, দেবেন আপনার জবা গাছে, ফুলে ফুলে ভরে উঠবে। এবার আপনার গাছে অতিরিক্ত ফুল হয়েছে, দেশীয় জবা হোক, হাইব্রিড জবা হোক, যা আপনার জবা গাছ রয়েছে আর কি, দেখুন সব জবা ফুলটাই ভালো। তো অর্থাৎ আপনি সেই গাছটিকে আবার সুন্দর করে ফুলে ফুলে ভরাতে চাইছেন, একটু রৌদ্রের দিকে নিয়ে আসুন। এখন শীতের সময় রৌদ্র তো এমনিই কম, আর সেই জন্য আপনি একটু হালকা রৌদ্রের দিকে নিয়ে আসুন। মানে হালকা মানে একদম পুরোপুরি রৌদ্র চাইছে, এখন তো এমনি হালকা রৌদ্র, তাহলে সেই রৌদ্রে গাছ রাখুন আর ফুলে ফুলে ভরে উঠবে আপনার জবা গাছ। দেখুন, এই জবা গাছে এমন কঠিন কিছু নয়, খুব সহজ ব্যাপার। তো এই সহজ ব্যাপারগুলো আমাদেরকে জানতে হবে। আমরা বুঝে গেছি এর ফিডার লিফ কেটে যাবে, রুট কেটে যাবে, এর এ হয়ে যাবে। আরে গাছকে যত আপনি গাছের রুট কাটবেন, রুট তৈরি করার জন্যই কিন্তু কাটবেন। আপনাকে এই কয়েকটি বিষয় জানতে হবে। সেটা জবা গাছের ক্ষেত্রে কেন, অন্যান্য গাছের ক্ষেত্রে কেন? তাহলে একটু আগে আমি আপনাকে বলে গেলাম না যে boganveliya গাছের ক্ষেত্রে আপনি সবসময় মাটিকে এলোমেলো করবেন না, কারণ গাছটির এলোমেলো করার থাকলে আপনি নিশ্চয়ই করবেন। তো আপনি একটি জবা গাছের প্রচুর পরিমাণে শেকড় তৈরি হয়। তো প্রথম অবস্থাতে যখনই আপনি বালি আর মাটি মেখে জবা গাছ করেছেন, দেখছেন অনেক দিন ধরে রুট একদম হচ্ছে। এত শীতে আপনার করার দরকার নেই, একটু হালকা গরম পড়বে, আপনি সাইড কাজ শেকড় হালকা হালকা করে কাটিং করবেন আর গাছের ডোকা কাটবেন। দেখুন, নিচের শেকড় যখন আপনি কাটবেন, তার ডোকাটাও কিন্তু আপনাকে কাটতে হবে। তো তারপরে কিন্তু আপনি আবার পুনরায় গাছটিকে রোপণ করুন, আবার গাছটি কিন্তু আপনার আগের মতো আবার সুন্দর হয়ে উঠবে। তো সেই জন্য এই কয়েকটি কাজ আপনাকে কিন্তু করতে হবে। গাছের শেকড় কাটলে গাছের শেকড় তৈরি হয়। যত শেকড় কাটিং করবেন আপনি, তাতে গুচ্ছ শেকড়ে আপনার গাছটি রূপায়িত হবে। আপনার মূল শেকড় আছে, গাছের লম্বা লম্বা ডাল হয়ে যাচ্ছে, গাছের বৃদ্ধি হয়ে যাচ্ছে, কিন্তু ফুলের দেখা নেই। আপনি যখন এই মাটিকে এলোমেলো করবেন আর শেকড়টা কাটিং করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লাভ আছে। আপনি শেকড় যত কাটবেন অনেক শেকড়ের জন্ম হবে। এই আপনি মাটি খবড়ালেন, মাটি শুকনো হলো না, আবার জল দিলেন, তাহলে আপনি কেন মাটি খবড়ালেন? গাছের মাটিকে যখন এলোমেলো করবেন, সেই মাটিটা শুকনো হলে তবেই কিন্তু জল দেবেন। দেখুন, ফুলের গাছ মানে আপনাকে এটা সর্বপ্রথম জানতে হবে। আমরা দেখেছি কিন্তু সেটা করছি না। ফুলের গাছ, বারোমাসি ফুলের যে কোনো গাছ, আমি শুধু এই তিনটে চারটে বিষয় নিয়ে বলছি তা না, যে কোনো বারোমাসি ফুলের একটা নির্দিষ্ট উচ্চতা রাখুন। গাছ যতই বৃদ্ধি করে যাক না কেন, বৃদ্ধি হওয়ার মতোই গাছ আপনি রোপণ করেছেন, সে কৃষ্ণচূড়া হতে পারে, রাধাচূড়া হতে পারে, জবা গাছ হতে পারে, কেশিয়া বায়োফ্লোরার গাছ হতে পারে, এমন লাখো ভ্যারাইটি রয়েছে, অমলতাস হতে পারে। যে কাজগুলো করবেন তার মানেটা বুঝবেন। আপনি মাটি খুবড়েছেন, ভালো কথা, মাটি খোবড়ানোর দরকার ছিল, আপনি খুবড়েছেন। boganveliya গাছের সবসময়ের জন্য মাটি খুবড়াতে আপনাদেরকে বারণ করা হয়েছে। তার মানেটা কি, গাছের গোড়াটা লুচ হয়ে গেলে এত সূক্ষ্ম শেকড়, গাছটা ভারী হয়ে যাচ্ছে, গাছ ভারী হয়ে যাওয়া মানে শেকড়টা কাটবে। সেই জন্য ফার্স্ট টাইম আপনাকে কিন্তু একটা কাঠি মারতে হবে। আর মাঝে মধ্যে আপনি খোবড়াবেন না, প্রয়োজন আছে, আপনার প্রচুর ফুল হচ্ছে, গাছের মাটি অনেকদিন ড্যাম্প হয়েছে, 2 মাস 1 মাস পর আপনি মাটিকে এলোমেলো করুন, সবসময়ের জন্য না, এটা জানতে হবে। এবার জবা গাছের ক্ষেত্রেও কিন্তু তাই, আপনি জবা গাছের ক্ষেত্রে খোবড়ালেন, আবার খোবড়ানোর পরেই জল দিয়ে দিচ্ছেন, ভালো করে শুকনো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু জল দেবেন না।
দেখুন, ডিলিট করার কতগুলো উপায় রয়েছে, আপনি বুঝতেই পারছেন না, সেক্ষেত্রে কিন্তু গাছ বাড়ছে না, বৃদ্ধি নেই, গাছ চুপচাপ বসে রয়েছে, যেমন রোপণ করছেন তেমনই রয়েছে। আর সেই জন্য কিন্তু আপনাকে মাঝে মধ্যে মাটিকে এলোমেলো করতে হবে। আর এলোমেলো করে দেওয়ার পরে শুকনো হবে, শুকনো হওয়ার পরে কিন্তু মনে করে যে কোনো বারোমাসি ফুলের গাছের গোড়াতে যদি এরকম অবস্থা হয়ে থাকে তাহলে 100 গ্রাম চুনের সাথে 10 লিটার জল অবশ্যই করবেন। আর সেই জলটাকে আপনি আপনার পরিমাণ মতো বেশি কম করে দিতেই পারেন, গাছের গোড়াতে দেবেন, পরিষ্কার হয়ে যাবে। গাছের পাতা হলুদ হয়ে হয়ে পড়ে যাচ্ছে, দেখুন এই সময় গাছের পাতা কিছু হলুদ হবে, নূতন পাতার জন্ম হবে। গাছের পুরানো পাতা, নিচকার পাতা কিছু হলুদ হতে পারে, উপরকার পাতা হলুদ হচ্ছে কিনা সেটা খেয়াল করুন। আর উপরকার পাতা যদি হলুদ হয়ে থাকে তাহলে আপনাকে জানতে হবে মাটির অবস্থাটা খুব খারাপ আছে। তো এই মাটির অবস্থা খারাপ হতে থাকলে এই সময়ের জন্য হলেও কিন্তু আপনাকে মাটিকে এলোমেলো করতে হবে, কারণ মাটিটা আপনার ড্যাম্প হয়ে রয়েছে। শীত হোক, ডরমেন্সি চলুক, এই এত কিছু ভাবলে হবে না। দেখুন ডরমেন্সি আছে, সেই ডরমেন্সিকে গাছ থেকে আবার কাটানো যায়। আপনি মাটিকে এলোমেলো করে দিন, কোনো ব্যাপার নয়। খাদ্য দিলে খাদ্য দেওয়ার থাকলে দেবেন, কিন্তু প্রথমত মাটিকে এলোমেলো করে দিন। মাটি শুকনো হলো, মাটির মধ্যে যে ড্যাম ছিল অবশ্যই আপনি চুনের জলটা দিন, ফার্স্ট ক্লাস কাজ পাবেন, এটা আমি আপনাকে বলতে পারি। তো সেই জন্য আপনি মাটিটাকে এলোমেলো করেছেন, মাটির কাজ জানতে হবে যে মাটি শুকনো হলে তবে কিন্তু জল দেবো, এটা কিন্তু অনেকেই করে না। দেখুন খাদ্য দিচ্ছে, খাদ্য দেওয়ার পরে আবার জল দিচ্ছে। দেখুন খাদ্য দেওয়ার পরে আপনি কেন জলটা দেবেন? খাদ্যটা বানিয়েছেন, খাদ্য দিলেন, ধরুন লিকুইড তরল খাদ্য আপনি বানিয়েছেন, 1 কেজি খোলের সাথে 200 গ্রাম 10-26 বা অন্য কিছু দিয়ে আপনি বানিয়েছেন, বা আপনার বাড়ির বানানো খাদ্যগুলো আপনি দিয়েছেন। তো খাদ্যটা আপনি দিয়েছেন, সেই খাদ্যটা পচা পচা জিনিসটাকে আপনার শুকনো করে নিতে হবে। এই পচানোটা অনেকদিন অনেকদিন ভালো নয়। আপনি আনাজের খোসা এটা ওটা পচালেন, সেটাকে 15 দিন 18 দিন করে রেখে সেটাকে ক্ষত করে নিলেন, সেটা ঠিক আছে, কিন্তু একেবারে অনেক দিন ধরে পচিয়ে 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 তাকে একেবারে খারাপ করে ফেলবেন না। সেই জন্য আপনি যখন খৈলটাকে দিচ্ছেন 3 থেকে 10 দিনের বেশি কিন্তু কখনোই পচাবেন না। দেওয়াটা শুরু করবেন কিন্তু 3 দিন থেকে, ঠিক 10 দিনের মাথায় আপনাকে শেষ করতে হবে। এগুলো আপনারা জেনেছেন মোটামুটি, আমার ভিডিওগুলো যদি ফলো করছেন অবশ্যই কিন্তু আপনারা জেনেছেন। তাহলে অবশ্যই আপনারা কিন্তু মাঝে মধ্যে কিন্তু মাটিকে এলোমেলো করবেন, গাছ বিশেষে আপনাদেরকে এটা করতে হবে। আর মাটি এলোমেলো করলেন, মাটি শুকনো হলো, তারপরেই জল দিলেন, এইগুলো বিষয়গুলো মেনে চলতে হবে। দেখুন একদম একই কথা বারবার বলছি, এগুলো খুব সহজ ব্যাপার, আর এইটুকু ভুলের জন্য কিন্তু গাছের বড় বড় ক্ষতি হয়ে যায়। আমরা ধরুন যে সময়টা গাছের ফুল হওয়ার একটা ব্যাপার আছে, তার আগেই দিলাম গাছকে কেটে। আরে আমি কাটিং কখন করব? গাছের ফুল শেষ হলে তবে তো কাটিং করব। তো গাছ বৃদ্ধি করছে না, গাছ একদম বৃদ্ধি করছে না, ফুল একটা সময় হয়েছে এখন আর হচ্ছে না। গাছ যে কোনো গাছ, সেটা শুধু আপনার জবা গাছ কেন, তো গাছ খুব সুন্দর বৃদ্ধি করেছে, এখন ফুল হয়েছে গাছটা, কিন্তু একটা সময় প্রচুর ফুল হয়েছে, এখন কিন্তু একটাও ফুল নেই। ফুল নেই মানে তার ডাল নেই, এক কথায় উত্তর। যেটার মধ্যে আপনি লক্ষ্য করছেন যে গাছটাতে ফুল নেই, ভালো কথা, আপনি বলছেন যে আমার গাছে ফুল নেই, কিন্তু আপনার 10টা ডালে একটা সময় 10টা ডালে ফুল হয়েছে, ফুল হয়েছে মানে তারপরে কাজটা কিন্তু আপনি করেননি, ফুল শেষ, আপনাকে কাটিং করতে হবে। অনেক শাখা বেরোবে তবে, অনেক ডাল হবে তবে না ফুল হবে।
তা ফুল হবে কোথা থেকে? আপনি অনেক শাখা বের করেননি, তাহলে কি করবেন? ডোকাকে কাটিং করুন। এ সময় আপনি অবশ্যই কাটিং করতে পারেন আপনার জবা গাছকে, অসুবিধে নেই, অন্যান্য গাছকেও কিন্তু করতে পারেন। এই সময় হালকা হালকা করে আপনি কাটিং করেই দিতে পারেন। আর কটা দিন শীতের পরেই দেখবেন অনেক শাখা বেরোবে আর ফুলে ফুলে আপনার প্রতিটি গাছ কিন্তু ভরে উঠবে। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন এই সময় গাছের বৃদ্ধি কম হবে। এটা সব গাছের ক্ষেত্রে, সিজন ফ্লাওয়ার বাদে কিন্তু সমস্ত বারোমাসি ফুলের গাছের ক্ষেত্রে একটু বৃদ্ধি কম হবে। তো সেই জন্য আপনি খাদ্য দেবেন না তা কি করে হয়? আপনি বলছেন অতিরিক্ত গরমে আমি খাদ্য দিলে আমার গাছ খেতে পাচ্ছে না, অতিরিক্ত শীতে খাদ্য দিলে গাছ খাবে না। তা আপনি খাদ্য কখন দেবেন? সারাটা বছরই দেবেন। খাদ্য গাছে দেওয়ার থাকলে আপনাকে খাদ্য দিতে হবে। আর এইভাবেই করতে থাকবেন, আপনার গাছ, প্রতিটি গাছ কিন্তু সুন্দর হতে থাকবে। অবশ্যই না বুঝতে পারলে ফোন করবেন 9609456194। বন্ধুরা, আবার আসবো আগামীকাল। ভীষণ ভালো থাকবেন। অনেক সময় দিলেন, অনেক সময় দেন, ভীষণ ভালো থাকবেন। প্রতিটি গাছের বিষয় নিয়ে ধীরে ধীরে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার।